ফরিদপুরের মধুখালী থানার রায়পুর ইউনিয়নের দিঘলিয়া বাস স্ট্যান্ডের পাশে এক অটোচোরকে আটক করে গণধোলাই দিয়ে পুলিশের হাতে সোপর্দ করেছে স্থানীয় জনতা। বারো জুলাই দুই হাজার চব্বিশ শুক্রবার বিকাল আনুমানিক তিন ঘটিকায় চোরকে আটক করা হয়। সূত্রে জানা যায়, অটোচালক রফিকুল ইসলাম তিনি ফরিদপুর সদরের পুরন বাস স্ট্যান্ডের পাশে জামে মসজিদে জুম্মার নামাজ আদায় করছিলেন। জুম্মার নামাজ শেষে বাইরে এসে দেখে তার অটো নেই। অটোতে জিপিএস ট্র্যাকার লাগানো থাকার কারণে তিনি পুলিশ ও জনতার সহযোগিতায় অটোটি উদ্ধার করতে সক্ষম হয়। ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
লোক আছে, ওর সাথে আরো লোক আছে, ওর ফোনটা দিয়ে আনাই ওরে।
আচ্ছা, কি কাহিনী হয়েছে ভাই একটু বলেন তো শুনি।
কাহিনী বলতে লো কাহিনী বলতে লো আপনার লো মনে করেন যে আমাদের বাড়ির মাঝখান দিন নামাজ পড়ে আমার দোকানের সামনে আইছি, হয়তো থেকে একজন ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে একটা অটো চুরি করে নিয়ে যেতেছে পাতা কালারের গাড়ি, ঠিক আছে। এই কথা কওয়ার পরে আমরা গাড়ি ই করছি, গাড়ির পিছনে লেখা আছে এনা মোটরস সদরপুর। ওরে দেখা সাথে ওরে দাঁড়াবার কইছি, মেলে মাথা জুট মেলের সামনে দাঁড়াবার কইছি, দাঁড়াই নাই, আমাকে শুইতে খাতে ভিতরে ফালাবার গেছে। পরে লাস্টে পরে লাস্টে মনে করেন যে এত সক্ষম হয়েছে, ধরার জন্য সক্ষম হয়েছি। এই এই লই
এ ওরা পুলিশে দে, পুলিশে দে। এই গাড়িওয়ালা জানেন না। এই ভাই, এই মারেন না, মারেন না, মারেন না, মারেন না, পুলিশে দেন, পুলিশে দিয়ে দেন, পুলিশে দিয়ে দেন।
ওই লোক চলে আইছে, গাড়ির লোক চলে আইছে।
না না না, আমার তো এইটা ইসের কি যেন বলে, আমাদের পার্টির হেল্প দরকার ছিল। পরবর্তীতে আমরা স্যারে বলছিলাম, পরবর্তীতে ইয়ে আসছে। জি জি আমি এসআই, জি জি আমি এসআই স্বামী, আমার নাম বললে হবে মিরাজ স্যারের। হ্যাঁ না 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 ঠিক আছে, সমস্যা নেই।
মুখ সরা, মুখ সরা,
না
এ মুখ সরাও।
জি আপনার নাম? আচ্ছা আচ্ছা, দেন দেন।
এই রফিক ভাই, আপনার গাড়ি কি কি হয়েছে বলেন তো একটু, কিভাবে গাড়িটা নেছে?
জি স্যার, আমি শুধু নামাজ পড়তে ঢুকছি মির্জা জামে মসজিদে, পুরান বাস স্ট্যান্ড,
হ্যাঁ জি
ফরিদপুর পুরান বাস স্ট্যান্ড মির্জা জামে মসজিদে শুধু নামাজটা পড়তে ঢুকছি, দুই রাকাত ফরজ নামাজটা পড়ছি।
হ্যাঁ।
ফরজ নামাজটা পড়েই বাইরে দিয়ে আমার গাড়ি নাই, সর্বোচ্চ পাঁচ মিনিট খালি খুতবাও শেষ, এই জামাল ভাই খুতবাও শেষ। আমি যা তারা জানি যে এরকম চোর আছে, তারপর আমি সতর্ক অনুযায়ী আমি মানে শুধু নামাজটা পড়বো আর কি, দুই রাকাত, শুধু দুই রাকাত ফরজটা পড়বো, এই জন্যই ফরজটা পড়ে পিছিয়ে তাকাই দিয়ে আমার গাড়ি নাই। সর্বোচ্চ দুই মিনিট গাড়িতে তালা লাগানো ছিল, গাড়িতে তালা লাগানো ছিল আমার গাড়িতে, সেই তালা কিভাবে হয়তো ভেঙে ফেলাইছে।
আমাদের যে ভিকটিম যার অটোটা চুরি হয়েছে, উনি সঙ্গে সঙ্গে আমাদের এখানে থানাতে যায়, ইনফর্ম করে। পরবর্তীতে আমরা ওসি স্যারকে এটা জানাই, জানানোর পরে ওনার সৌভাগ্যক্রমে উনি একজন সচেতন নাগরিক, ওনার সে জিপিএস ট্র্যাকার লাগানো ছিল। আমরা জিপিএস এ দেখতেছিলাম, বাট আমাদের তো আসলে অনেক গাড়িতে সমস্যা ছিল। পরবর্তীতে আমাদের পার্সোনাল গাড়ি নিয়ে আমরা মুভ করি। মুভ করার পরে এখানে স্থানীয় একজন লোককে আমি বিষয়টা ইনফর্ম করি। ইনফর্ম করার পরে উনি আমাদের সঙ্গে সঙ্গে ওনার সাথে আরো দুজন লোক ছিলেন, উনি দিছেন এবং ওই দুজন লোক মাঝকান্দি মোশাররফ ভাই, উনি আমাদের হেল্প করছেন। আমরা সার্বিকভাবে পুলিশের পক্ষ থেকে ওনাদের ধন্যবাদ জানাই যে পাবলিক পুলিশের যে একটা সম্পর্ক, একটা সেতুবন্ধন, এটা আমাদের জন্য অনেকটা, আমরা খুব খুশি। ওনারা ইনস্ট্যান্ট আমাদের হেল্প করছে, এটার জন্য আমরা সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, এনার মতন একজন সচেতন নাগরিকের কারণেই তো আসলে আজকে আমরা এটা উদ্ধার করতে পারছি। এই কারণে আপনাদের মাধ্যমে জানাতে চাই, সবাই এরকম সচেতন হলে আমাদের জন্য সবচেয়ে ভালো হয়। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।
শুকতারা টিভি টোয়েন্টি ফোর, সকল খবর সবার আগে।